আপনারা জানেন, কয়েকদিন আগে রাবেয়া প্রাইভেট হাসপাতালে পরিকল্পিতভাবে একটা সন্ত্রাসী কর্মকাণ্ড করে আমাদের হসপিটালে অনেক ভাঙচুর, যাকে যেমনি পাইছে স্টাফদেরকে মারধর করে আমার প্রায় 50-60 লক্ষ টাকা ক্ষতি করেছে। আমাদের এখানে প্রায় 150 স্টাফ আছে। 150 স্টাফের মধ্যে 500 পরিবার এখান থেকে বেতন নিয়ে তারা সংসার চালাচ্ছে। আমরা মামলা করেছি, সুনির্দিষ্টভাবে নাম দিয়ে আমরা এদের বিরুদ্ধে মামলা করেছি, কিন্তু এখন পর্যন্ত কোনো আসামি গ্রেপ্তার হয় নাই। আমরা এটার জন্য আজকে সব ক্লিনিক মালিক সমিতির সকল সদস্য এখানে উপস্থিত হয়েছে। এটা
নোয়াখালীর বেগমগঞ্জের চৌমুহনীতে রাবেয়া হাসপাতাল সহ বিভিন্ন সময় বেসরকারি হাসপাতালে হামলার প্রতিবাদে প্রতিবাদ সভা ও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। রোববার সকালে চৌমুহনী পাবলিক হল চত্বরে Private Clinic and Diagnostic Owners Association Begumganj উপজেলা শাখার উদ্যোগে এই কর্মসূচি পালন করা হয়। মানববন্ধনে বক্তারা বলেন, বারবার হামলা ও ভাঙচুরে চিকিৎসা সেবা ব্যাহত হচ্ছে এবং চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীরা নিরাপত্তাহীনতায় ভুগছেন। তারা রাবেয়া হাসপাতালে হামলার সঙ্গে জড়িতদের দ্রুত গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান এবং বেসরকারি হাসপাতাল ক্লিনিকে পর্যাপ্ত নিরাপত্তা নিশ্চিত করার আহ্বান জানান। কর্মসূচিতে রাবেয়া প্রাইভেট হাসপাতালের chairman doctor Abu Naser, life care হাসপাতালের প্রতিষ্ঠাতা পরিচালক ডাক্তার আবু তাহের সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন।
আপনারা জানেন, কয়েকদিন আগে রাবেয়া প্রাইভেট হাসপাতালে পরিকল্পিতভাবে একটা সন্ত্রাসী কর্মকাণ্ড করে আমাদের হসপিটালে অনেক ভাঙচুর, যাকে যেমনি পাইছে স্টাফদেরকে মারধর করে আমার প্রায় 50-60 লক্ষ টাকা ক্ষতি করেছে। আপনারা জানেন, এর আগে প্রাইম হসপিটালে, নাবিলা হসপিটালে এবং আরও হসপিটালে এই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড অনুষ্ঠিত হয়েছে। আমরা এই দেশের মানুষ, এই দেশের মানুষকে আমরা সেবা দিয়ে আসতেছি। আমাদের এখানে প্রায় 150 স্টাফ আছে। 150 স্টাফের মধ্যে 500 পরিবার এখান থেকে বেতন নিয়ে তারা সংসার চালাচ্ছে। আমরা সরকারকে অনেকগুলো লাইসেন্সের বিপরীতে অনেকগুলো ট্যাক্স প্রদান করছি, কিন্তু এই একটা হসপিটাল করতে আমাদের কোটি কোটি টাকা ব্যয় হচ্ছে, কিন্তু একটা সুতা ধরে এই হসপিটালগুলোকে ধ্বংসাত্মকভাবে এগুলোকে আক্রমণ করা হয়, যার কারণে আমাদের অনেক ক্ষতি হচ্ছে। আমরা কিভাবে পরিকল্পিতভাবে, সেটা আমি আপনাদেরকে আগেও বলেছি, আমরা এটা প্রতিকার চাই। আপনারা সাংবাদিক ভাইদের মাধ্যমে এটা সারা বাংলাদেশে ছড়াই দিবেন। আমরা রাবেয়া প্রাইভেট হসপিটালের পক্ষ থেকে আইনানুগ ব্যবস্থা নিয়েছি, আমরা মামলা করেছি, সুনির্দিষ্টভাবে নাম দিয়ে আমরা এদের বিরুদ্ধে মামলা করেছি, কিন্তু এখন পর্যন্ত কোনো আসামি গ্রেপ্তার হয় নাই। আমরা এটার জন্য আজকে সব ক্লিনিক মালিক সমিতির সকল সদস্য এখানে উপস্থিত হয়েছে এটা প্রতিবাদ জানানোর জন্য। আপনারা আমাদের প্রশাসনের কাছে আমরা সহযোগিতা চাই। যারা এখানে সন্ত্রাসী কর্মকাণ্ড করেছে, এরা কোনো রাজনৈতিক পক্ষ নয়, এরা রাজনৈতিক লেবাস বহন করে মানুষকে এইভাবে ধ্বংসাত্মক কার্যকলাপে লিপ্ত হয়। আমরা আমাদের এমপি প্রার্থী মহোদয় এবং বিভিন্ন রাজনৈতিক পক্ষ আমাদের সাথে দেখা করেছেন, আমাদেরকে সান্ত্বনা দিয়েছেন এবং ওনারাও এই ধরনের কর্মকাণ্ডের একটা আশু ব্যবস্থা করে, প্রশাসনিক ব্যবস্থা করে এদের আইনের আশ্রয় নিয়ে এসে বিচারের মাধ্যমে এদেরকে কড়া শাস্তি প্রদান করা হোক, এই হইল আমাদের প্রত্যাশা।
তাবাসসুম হক আনিকা, দৈনিক আজকের বাংলা।
দৈনিক আজকের বাংলা .নেট।